আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এটি agrabad c d a এক নং আবাসিক এলাকা এক নম্বর রোড জামে মসজিদের জুমার নামাজ পরবর্তী দৃশ্য। এই যে মুসল্লিরা বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় করছে। দেখুন, ডিম, গাছ গাছড়া, পশু, অনেক মানুষ, শাক সবজি, তরি তরকারি, ফল মূল, খেজুর, অনেক কিছু। অসম্ভব সুন্দর দৃশ্যটি। এই দেখুন শাক সবজি,
নতুন মাল খাইলে আমার কাছে।
এই যে মসজিদ, তারপর লুঙ্গির দোকান, শাক, ফল। হ্যাঁ,
না না বেশি না।
অনেক ভিড়। জুমা পরবর্তী সময় কিছুটা সময় ভিড় থাকে। এটা এক ঘন্টা হতে দেড় ঘন্টা ব্যাপ্তিকাল বাজারে।
কলা খাই বেশি এখন ফল ফুলতে মানুষের ফল মালিক যেত।
মাছ, কলা, এই যে ফলের দোকান, যে পতাকা বিক্রি করতেছে, শাক সবজির দোকান, পেয়ারার দোকান, অনেক কিছু। এই সরিষার তেল ভাঙতেছে ঘানি দিয়ে, খাঁটি সরিষার তেল।
এটা মূলত জুমা পরবর্তী এক দেড় ঘন্টা স্থায়ী বাজারটি। এটা সময়কাল খুবই স্বল্প। খেজুর মুসল্লিরা যার যার বাসায় চলে যাবে, বাজারও শেষ হয়ে যাবে। লেবু, আনারস, বিস্কিট, ট্রফি, মাটির ব্যাংক, অসম্ভব সুন্দর বাজার। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ। মাটির ব্যাংক।